সুপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত অপলকে স্থির মনে শুনবার জন্য বিশেষ অনুরোধ করছি। আমার হাতে আপনারা যে বক্সটি দেখতে পাচ্ছেন, এটা একটি নতুন আবিষ্কৃত যন্ত্র। আবিষ্কৃত কর্তৃপক্ষ মনে করেন যে শহরে গ্রামে যিনি যেখানেই বসবাস করছেন না কেন, বর্তমান সমাজের সকল শ্রেণী পেশার মানুষের ঘরেই এই যন্ত্রটি থাকা খুবই জরুরি দরকার। চমৎকার ডিজাইনের এই যন্ত্রটি আপনাদের দেখাবো এবং এর গুণাবলী ও কার্যাবলী সম্পর্কে বিস্তারিত জানাবো। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যন্ত্রটি দেখতে থার্মোমিটার যন্ত্রের মতো ছোট্ট একটি যন্ত্র। জ্বর হলে থার্মোমিটার দ্বারা যেমন শরীরে তাপ পাওয়া যায়, হলমার্ক মেশিন দ্বারা যেমন স্বর্ণের গহনার মান অর্থাৎ একুশ ক্যারেট নাকি বাইশ ক্যারেট ইত্যাদি নিরূপণ করা যায়, এই যন্ত্রটি দ্বারা তেমন মানুষের হৃদয় মন মাপা যায় ও ভালো মন্দ দ্বিচারী ভণ্ড মানুষ চেনা যায়। বিশ্বাস করছেন না? বিশ্বাস যদি না করেন ভিডিওটি তাহলে সম্পূর্ণ দেখতে থাকুন আর আমার কথাগুলো ঠান্ডা মাথায় নিরিবিলি চুপচাপ শুনুন। বন্ধুর জায়গায় জায়গায় ঝাল আর জায়গায় জায়গায় নর্মাল। আসলে বন্ধুটি কি নর্মাল নাকি এক পেশে বেসামাল? বন্ধু কি প্রকৃত বন্ধু নাকি রং পাল্টানো মুখোশধারী বন্ধু? বন্ধু কি প্রকৃত কৃতজ্ঞ বন্ধু নাকি অকৃতজ্ঞ বন্ধু? বন্ধু কি পিছনে গোপনে চায়ের দোকানে আড্ডায় আড়ালে কৌশলে আরো অনেক অন্যান্য রং পাল্টানো স্বার্থপর বন্ধুদের সাথে আপনাকে নিয়ে অযৌক্তিক মন্দ সমালোচনা করা বন্ধু নাকি যৌক্তিক গঠনমূলক আলোচনা সমালোচনা করা বন্ধু? বন্ধু কি আপনার ভালো কিছু দেখে ভিতরে ভিতরে হিংসা করা বন্ধু নাকি আপনার ভালো কিছু দেখে খুশি হওয়া আনন্দিত হওয়া বন্ধু? বন্ধু কি প্রয়োজনে কাছে এসে প্রয়োজন ফুরালে কেটে পড়া বন্ধু নাকি নিঃস্বার্থে সবসময় মিলেমিশে চলতে চাওয়া বন্ধু? বন্ধু কি প্রকৃত মানবিক অসাম্প্রদায়িক মানুষ নাকি উপরে উপরে মানবিক অসাম্প্রদায়িক মানুষ আর ভিতরে ভিতরে পুরোপুরি অমানবিক সাম্প্রদায়িক মানুষ? কোনটি? যেটি হোক, আপনার ওই বন্ধুকে, আপনার ওই মানুষটিকে একশো পার্সেন্ট নির্ভুলভাবে পরীক্ষা করা যাবে এই যন্ত্রটির দ্বারা। ধরুন এক এলাকায় একজনের নাম কালা আর একজনের নাম ধলা। ধলা এর ওর কাছে বলে বেড়ায় কালা হলো একটা অকৃতজ্ঞ বেইমান অমানবিক সাম্প্রদায়িক মানুষ। আবার কালাও ধলা সম্পর্কে এর ওর কাছে ওই একই কথা বলে বেড়ায়। কালা ফেসবুকে পোস্ট দেয় কৃতজ্ঞ কুকুর অকৃতজ্ঞ মানুষের চেয়ে শ্রেয়। আবার ধলাও ওই একই পোস্ট দেয়। দুইজনেই দুজনকে অকৃতজ্ঞ বেইমান অমানবিক সাম্প্রদায়িক মানুষ বলে, কিন্তু প্রকৃত অর্থে যে কে অকৃতজ্ঞ, কে বেইমান, কে অমানবিক, কে সাম্প্রদায়িক, কে দ্বিচারী ভণ্ড মানুষ, সেটা পরীক্ষা করতে পারবেন এই যন্ত্রটির দ্বারা। যা হোক, যন্ত্রটি আবিষ্কার হয়েছে কি কি দিয়ে তার একটা সংক্ষিপ্ত বিবরণ শুনুন। প্রথমে বিখ্যাত লেখক ডেল কার্নেগির বড় যদি হতে চাও বইটি পড়ে তা থেকে কিছু জ্ঞানের সফটওয়্যার নিয়ে, তারপর রবীন্দ্র, নজরুল, লালন, বঙ্কিম, শরৎ, বিজয়, ফাল্গুনী, কিরো ও শ্রীভৃগু সহ আরো অন্যান্য অনেক গুণী লেখকদের লেখা থেকে কিছু জ্ঞানের সফটওয়্যার নিয়ে, সর্বশেষ সায়েন্স ল্যাব থেকে কিছু সায়েন্স নিয়ে যন্ত্রটি আবিষ্কার করা হয়েছে।
যন্ত্রটি এখন গভীর পর্যবেক্ষণে পরীক্ষা নিরীক্ষার কাজ চলছে এবং মানুষ মাপার ক্ষেত্রে প্রায় সঠিক তথ্যই প্রদান করছে। সর্বশেষ এখন দার্শনিক সক্রেটিসের লেখা নো দাই সেলফ, নিজেকে জানো, এই সফটওয়্যারটি যন্ত্রের মধ্যে সেট করতে পারলে তবেই যন্ত্রটির কাজের ক্ষেত্রে একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া যাবে এবং দ্রুত বাজারজাত শুরু হবে। বাজারজাত শুরু হলে যন্ত্রটি আপনারা কোথায় কোন কোন দোকান থেকে সংগ্রহ করতে পারবেন সেটা সময় মতো জানিয়ে দেওয়া হবে। ধারণা করা হচ্ছে যন্ত্রটির মূল্য লাখ টাকার উপরে হবে। মূল্য শুনে ঘাবড়ে গেলেন নাকি? ঘাবড়ানোর দরকার নাই, কারণ আমি আপনাকে একশো পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে বলতে পারি, আপনি যদি নিজেকে নিজে সঠিকভাবে চিনতে জানতে পারেন, নিজেকে নিয়ে যদি নিজে ভাবতে পারেন, নিজের চরিত্র সম্পর্কে যদি নিজে অ্যানালাইসিস করতে পারেন, নিরপেক্ষতায় নিজের সমালোচনা যদি নিজে করতে পেরে পরিবর্তন হতে পারেন, অন্যের সাথে যে চালাকিগুলো করছেন সেই চালাকি যে অন্যান্য প্রায় সকলেই বুঝে ফেলতে পারেন, এসব যখন আপনি বুঝতে পারবেন তখন লাখ টাকা দিয়ে এই যন্ত্রটি আপনার কেনা লাগবে না, লাগবে না, লাগবে না। ধরুন আপনার বাড়ি পূর্ব পাড়ায়। পূর্ব পাড়ার আপনার কিছু জ্ঞাতি ভাই বোন বন্ধুরা দুর্বৃত্ত দ্বারা অত্যাচারিত নির্যাতিত হলে তা জেনে মনে প্রাণে প্রচণ্ড ব্যথা পেয়ে আপনি চিৎকার চেঁচামেচি করতে থাকেন এবং জোরালোভাবে শাস্তির দাবি করেন। পক্ষান্তরে আপনার অন্য গোত্রের কিছু লোকের বাড়ি পশ্চিম পাড়ায়। পশ্চিম পাড়ার অন্য গোত্রের কেউ দুর্বৃত্ত দ্বারা অত্যাচারিত নির্যাতিত হলে তখন আপনি অত্যাচারিতের সব ঘটনা জেনেও এমন চুপচাপ থাকেন যেন আপনি কিছুই জানেন না। আবার সবসময় আপনি মানবিক অসাম্প্রদায়িক মানুষ হিসেবে সমাজের লোকের সামনে নিজেকে উপস্থাপন করেন। বাস্তবতায় আপনি কিন্তু ভণ্ড দ্বিচারী মানুষ। আপনার নিজের ঘাড়ে পাড়া পড়লে চিৎকার চেঁচামেচি করেন আর অন্যের ঘাড়ে পাড়া পড়লে চুপচাপ থাকেন। এখন আপনি কতটা যৌক্তিক মানুষ আর কতটা অযৌক্তিক একপেশে মানুষ সেটা যদি নিজে নিজে ভাবতে বুঝতে পারেন তাহলে লাখ লাখ টাকা খরচ করে এই যন্ত্রটি আপনার কেনা লাগবে না। যাও, সে পর্যন্ত অপেক্ষায় থাকুন এবং স্থির মস্তিষ্কে নিজেকে চিনতে জানতে মাপতে শিখুন। নো দাই সেলফ অনুসরণ করুন, নিজেকে জানুন, সঙ্গে সঙ্গে এই যন্ত্র কেনার চিন্তা থেকে বিরত থাকুন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন।